পাক ভারত লড়াই মানেই জমজমাট ম্যাচ, টানটান উত্তেজনা। তা হোক ক্রিকেট, হকি কিংবা বক্সিংয়ে। এক্সেল স্পোর্টস ম্যানেজমেন্ট অ্যান্ড প্রমোশনসের উদ্যোগে শনিবার ঢাকায় এক্সেল কন্টেন্ডার সিরিজে অংশ নিয়েছিল পাকিস্তানের আইওয়াস হোসেন ও ভারতের প্রভাকর কল্যাণ। ভারত পাকিস্তানের এই দুই বক্সার এদিন লড়াইয়ে কেউ কাউকে ছেড়ে কথা বলেননি। দুই বক্সারই খেলেন আগ্রাসী ভঙ্গিতে। তবে শেষ পর্যন্ত পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ বক্সার আইয়াস হোসেন হাসেন জয়ের শেষ হাসি। আইওয়াস পাকিস্তানি বংশোদ্ভূত হলেও এদিন তিনি মূলত রিংয়ে নামেন যুক্তরাজ্যের প্রতিনিধিত্বকারী হিসেবে। ফ্লাইওয়েট ক্যাটাগরির এই বাউটটিতে দুই বক্সারের মধ্যে শক্তিশালী লড়াই হয়।
Awais is planning on comeback, এটা দেখতে পাওয়া যাচ্ছে স্পষ্ট।
দুজনের বিদ্যুৎ গতির জ্যাব, পাঞ্চে, কাটে, হাই ভোল্টেজের লড়াই জমে ওঠে।
Brilliant, brilliant, brilliant. Both of them are hearts of lion.
উত্তরার টিকেও বক্সিং একাডেমি তখন দর্শকে কানায় কানায় পরিপূর্ণ।
কেউ আসলে খুব একটা পিছিয়ে যাচ্ছে না। Both of them are trying
সবাই উপভোগ করছেন রোমাঞ্চকর এই লড়াই। তবে ম্যাচের সময় যত গড়িয়েছে তত নিয়ন্ত্রণ নিজের দিকে নেন আইওয়াস।
get bobbing, weaving and head মুভমেন্টের ব্রিলিয়ান্ট।
শেষ পর্যন্ত লড়াইয়ে জিতেন তিন বিচারকের সম্মিলিত রায়ে। এদিন শুধু রিংয়ে নয়, ম্যাচ শেষে ভারতীয় প্রতিপক্ষ প্রভাকরকে জড়িয়ে ধরে পাকিস্তানের পতাকা উড়িয়ে পাকিস্তানিদেরও হৃদয় জয় করেছেন আইওয়াস হোসেন।